আট মাস কোয়ার্টারে থাকার পর যেদিন শুনলাম যে বাড়ি যেতে পারবো, হ্যাঁ বরের শরীরটা খারাপ ছিল, সেই একটা টেনশন তো ছিলই, কিন্তু দেখো আট মাস একটা জায়গায় ছিলাম, বাড়ি থেকে অনেকটা দূরে। তারপরে যখন জানতে পারলাম যে বাড়ি যাব, সে একটা আলাদাই আনন্দ, আলাদাই ফিলিংস, যেটা বলে বোঝানো যাবে না। বাড়ি থেকে যারা দূরে থাকে তারা অবশ্যই জানবে বাড়ি ফেরার আনন্দ কতটা। দেখো বরের অপারেশন, তারপর নানান ঝড়ঝাপটা এসেছে আমার লাইফে, যার জন্য জীবনে অনেক আর কি দুর্দশা ঘটেছে, এমনকি আমার কেরিয়ারেও অনেক ইফেক্ট পড়েছে সেই সমস্ত জীবনের ঝড়ঝাপটার জন্য। কিন্তু আজ দেখো চল্লিশটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মানে এদিক ওদিক ডাক্তারখানা, তারপরে হচ্ছে তোমার দাদাভাইয়ের এই যে শরীরটা খারাপ, ওকে দেখা, ঠিক আছে, তারপর কান্নাকাটি, নানান কষ্ট আনন্দ, মানে অনেক কিছু মিলেমিশে প্রায় চল্লিশটা দিন পার হয়ে গেছে। শুধুমাত্র আজকে রাত্রি তোমাদের দাদাভাই আমার কাছে আছে। তারপর কাল সকাল হলেই ও রওনা দেবে ডিউটির জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। মানে সাড়ে দশটার সময় ট্রেন আছে, ও বাড়ি থেকে বেরোবে মিনিমাম পৌনে আটটার সময়, একটু হাতে রেখে বার হবে। তো যার জন্য আর কি রাত্রিবেলাতে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। এমনিতেও আর কি যখন আমরাও যাই কোয়ার্টারে, কিংবা তোমার দাদাভাই আগেও গিয়েছে, আমরা কিন্তু রাত্রির দিকে ব্যাগটা প্যাকিং করে রাখি, নইলে সকালবেলায় ওই তাড়াহুড়োর জন্য আর কি কী নেবো কী না কোনটা নিলাম সেগুলো আর কি অতটা খুঁজে পাওয়া যায় না। মনে এতটা কষ্ট হচ্ছিল তোমাদেরকে কি বলবো। দেখো আগে ওর জন্য অপেক্ষা করেছি, ওর জন্য আর কি থেকেছি অপেক্ষা করে অনেক অনেক মাস আর কি, বাচ্চা হওয়ার আগে, বাচ্চা হওয়ার পরে, প্রেগনেন্সির সময় অনেক অনেক সময় আর কি ওকে ছেড়ে থেকেছি। কিন্তু এইবারের কষ্টটা একটু আলাদাই হচ্ছে, তার কারণ অনেক মাস ওর সাথে থাকার পর আজকে আবার ওকে ছাড়তে হবে। মানে কি বলবো, একটা আলাদাই কষ্ট মনের মধ্যে হচ্ছে, তাও মুখের মধ্যে হাসি রেখেছি, নইলে আবার তোমার দাদাভাইও মন খারাপ করবে, যার কারণে আমি একটু হাসি মুখে আছি। ওর যা যা প্রয়োজনীয় জিনিস ওকে আর কি দিয়ে দিলাম। এবারে ও অতটা বইতে পারবে না, যার কারণে ছোটো একটা ট্রলি ব্যাগ সাথে করে নিয়ে যাবে আর পিঠ ব্যাগ, ঠিক আছে। তো এই যে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক আছে, নেক্সট ডে প্যাকিং তো করে নিয়েছি রাত্রিবেলায়, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, যেদিন তোমার দাদাভাই যাবার দিন আর কি, ঠিক আছে, সেই দিন। তো একুশ তারিখ আজকে, ইংরাজির একুশ তারিখ। তো আজকে তোমার দাদাভাই যাচ্ছে ডিউটির জায়গায়, আমাদেরকে ছেড়ে, মানে আমাকে তোজোকে রেখে যাচ্ছে। ওর শরীরটা যেহেতু খারাপ, ও আর কি কোনো কিছু জিনিসই বইতে পারবে না, যার কারণে আমাদেরকে নিয়ে যেতে পারলো না।
তো এবারে দেখা যাক যে কবে কি হয় বা আমি যেতে পারি আদতেও কি না, বা পোস্টিং চলে এসছে কি না, সেই সমস্ত কিছু আর কি ও ওখানে যাবে, তারপর আর কি কয়েক মাস পর আর কি জানতে পারবো যে কি হয়েছে কি না, বা কি বৃত্তান্ত আমাকে আদৌ নিয়ে যেতে পারবে কি না, সব কিছু তোমাদেরকে বলবো। অনেকেই কোশ্চেন করছো, এখন আমি কিভাবে অ্যান্সার করব বলো, আমি নিজেই তো সেই সব কিছু জানি না। মন খারাপ করে সোফাতে বসেছিলাম, দেখতেই পাচ্ছ চোখের কোনায় কিন্তু আমার জল আসছে, ওদিকে ব্রাশ করছিল, দেখতে হয়তো পাইনি। আমি কাপড় করে আর কি মুছে নিলাম। এখন আর কি চা করতে যাচ্ছি। আমি তোমার দাদাভাই তো এক্ষুনি উঠলাম, চা খাইনি, তো ওইদিকে দেখলাম আমার শাশুড়ি মা চা করছে, আমাকে বললো আনারসটা কাটতে। মানে আমরা তোজোকে ডক্টর দেখাতে গিয়েছিলাম, সেদিন আনারস এনেছিলাম, তো হাফ কেটেছিলাম, হাফ ছিল। তো হচ্ছে আজকে কেটে নিচ্ছি আনারসটা, তোমার দাদাভাই যখন বেরোবে তখন ওকে খাইয়ে দেবো। তো এখন আমরা আর কি চা বিস্কিট খাবো। তো তোমার দাদাভাই বললো যে মুড়ি খাবে, তাই ও মুড়ি খাচ্ছে। আর আমি ওইদিকে আনারসটা আর কি মেখে নিচ্ছি। আমার কোনো কিছু খেতে ভালোই লাগে না ও যখন যায় আর কি, বা মনটা ভালো থাকে না। তবে এবারে আমার ছেলে আমার সাথে আছে, ঠিক আছে, ছোটো বাচ্চা আছে সাথে, তাই আর কি হ্যাঁ, কোনো কিছু অতটা বুঝতে পারছে না কেউই, নইলে কিন্তু সবারই মন খারাপ হয়। এই যে আমাদের গাছের পেয়ারা ওকে দিয়ে দিলাম, আপেল দিয়েছি, পেয়ারা দিয়েছি, হ্যাঁ, আর শসা দিয়েছি, আর সব কিছু আর কি আমাদের বাড়ির গাছের আর কি। তো ও কিছুই নিয়ে যাবো না বলছিলো, তো ফল টল দিলাম, ও মুড়ি নিয়ে যাবে না, কিচ্ছু নিয়ে যাবে বলছে, আমি বইতে পারবো না, যার কারণে ওকে আর কোনো কিছু দেওয়া হলো না। তো এই যে জিনিসটা এটা তো আমি মানে করেই থাকি। হ্যাঁ, তো সিঁথিতে সিঁদুর পরা, ও যখন যায় আমি কিন্তু সিঁথিতে সিঁদুর পরি, কারণ সিঁদুরের শক্তি জোর অনেকটা। একজন স্ত্রীর আর কি সিঁথির সিঁদুর স্বামীর জন্য কতটা মঙ্গল সেটা সকলেই জানো, হিন্দু শাস্ত্রে কতটা কী সেটা বলতে লাগবে না। তো দেখো এখন ও আর কি বেরিয়ে পড়বে। আমি অনেকক্ষণ ধরে চেপে রেখেছিলাম নিজের কান্না, বিশ্বাস করো আর পারছি না কান্না চেপে রাখতে। তো যাদের হাজব্যান্ডরা বাইরে বছর বছর মাসের মতন আর কি থাকে, মানে ছেড়ে, তারা এই কষ্ট অনুভূতি খুব ভালো করেই জানো যে আমার মনের মধ্যে এখন কি তোলপাড় চলছে। বন্ধুরা কি বলবো, অনেকক্ষণ কান্না ধরে রেখেও আমি আর কি ও যাবার মুহূর্তে সেটা ধরে রাখতে পারিনি, আমি কান্না করে ফেলেছি, ঠিক আছে। তার জন্য দেখো ও কান্না করছে, আর ছেলেদের কান্না অতটা বোঝা যায় না, চোখ লাল হলেই জানবে ওদের মনের মধ্যে কষ্ট হচ্ছে। যাই হোক আর কি, এইবারের কষ্টটা ওর আর কি যে স্ত্রীকে ছেড়ে যাচ্ছে সেটার থেকেও বড় কথা সন্তান, সন্তানকে ছেড়ে যাচ্ছে, সেই যে একটা কষ্ট বাবা হিসাবে, সেটা কিন্তু অনেকটা গভীর। তোজোকে কিন্তু ঘুম থেকে ওঠায়নি, ও বলল যে ঘুম থেকে ওঠানোর দরকার নেই। আর বিশেষ করে ওর বাবার প্রতি ওর এমনই একটা টান আছে, মানে সন্তানদের, প্রত্যেক সন্তানেরই বাবা মায়ের প্রতি যে টানটা আর কি, সেটা কিন্তু মানে বলার মতন ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলতো আর কি, ওর বাবা যখন যাবে, ও যদি জেগে থাকতো সেই মুহূর্তে যে কান্নাকাটি করতো, যাবার জন্য বায়না করতো পাপা কাছে যাবার জন্য, তো সেটা দেখে ওর পাপা যে ট্রেনে বাসে চাপবে, সেই যে ঘটনাটা সবসময় মনে পড়ে ওর কি মন খারাপ হবে। এমনকি তোজোরও মন খারাপ হবে, ছোট বাচ্চা বলতে পারবে না, তবুও মনের মধ্যে কিন্তু ছোট বাচ্চাদেরও মন খারাপ হয়। তো ও আর কি জাগায়নি, বললো যে জাগানো দরকার নেই, ও ঘুমাচ্ছে ঘুমাক। তো যে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ওই সাড়ে নটা, নটা, সাড়ে আটটা এরকম টাইম করে ওঠে, ঠিক আছে। তো ও তো পৌনে আটটার সময় বেরিয়ে যাবে তোমার দাদা ভাই, তো ও ঘুম থেকে উঠবেই না। তো দেখো আর কি কপালে মুখে কত চুম খাচ্ছে, তারপর দেখো কান্না করে ফেলেছে। আমি প্রথমবার আমার হাজব্যান্ডকে এমনভাবে মানে চোখে টপ টপ করে জল পড়ছে আর কি, এইভাবে কান্না করতে দেখলাম। আমি কিন্তু এর আগে কোনো দিনও দেখিইনি, ঠিক আছে। মানে খুবই যখন আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, কষ্ট হয়েছে, তখন কেঁদেছে, বাট এই যে একটা কষ্ট, এই যে যাবার মুহূর্তে কোনোদিন ওকে সেইভাবে কাঁদতে দেখিনি, যেটা আজকে আমি দেখলাম নিজের সন্তানের জন্য। তো ও মানে আমার সামনে ছিল, আমি ভিডিও করেছিলাম, তার আমাকে বললো তুমি যাও, মানে ও একান্তে ছেলেকে নিয়ে কান্না করেছে, সেটা আমি অবশ্যই বুঝতে পারছি। তো এখনও বেরিয়ে পড়বে, তা করতে আর কি ও জামা প্যান্ট যেটা ছেড়েছে সেটা আর কি ব্যাগে ভরে নিচ্ছিলো। তো আমি আনারসটা মাখিয়ে রেখেছিলাম সকালের দিকে, বেশ ভালোভাবে মশলাটা ভিজে গেছে। তো এখন ওকে খাইয়ে দিচ্ছি। বললো যে আর দেরি করা ঠিক হবে না, একটু হাতের সময় রেখে বেরিয়ে পড়তে হবে। তো এখন দেখো মা বাবাকে প্রণাম করে নিচ্ছে, ও আর কি বার হবে, যেন সব কিছু ঠিকঠাক হয়। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমাদের জন্য প্রে করো, আর আমি যেন আবারও কোয়ার্টারে যেতে পারি অবশ্যই কিন্তু এটা ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো। জানি না যেতে পারবো কিনা, ওই জায়গাটা ভাঙাচোরা ছিল, তবুও কিন্তু আমি ওই জায়গাটাকে এখন অনেকটা মিস করছি। মনে হচ্ছে সেই ভাঙাচোরা জায়গাতেই আমি আবারও ছুটে যাই, আমি সেখানেই সংসার পাতবো। দাস্তর দেওয়াল হোক বা ভাঙাচোরা হোক, যেখানে হাজব্যান্ড থাকে সেখানে থাকতে কিন্তু খুবই ভালো লাগে, সেটা যেমনই বাড়ি হোক, তাই না বলো? তো দেখো এখন তোমার দাদাভাই যাচ্ছে, আর আমার ওকে ছাড়তে ইচ্ছেই হচ্ছে না, মানে মনে হচ্ছে ধরে রেখে দিই, এই সময়টা থেমে যাক এখানে, এই সময় আর যেতে হবে না, ঠিক আছে। কিন্তু কিছু করার নেই, ওকে তো যেতেই হবে, তাই হাত আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে যাও তুমি দেশ সেবার কাজে। তো এখন শুধু অপেক্ষার পালা, কবে আবার ফিরবে, আবারও আগের মতন সেই দিনগুলো আমার শুরু হয়ে গেল, যেগুলো আমার আর কি বাচ্চা চার মাসের যখন ছিল তখন আমি কোয়ার্টারে গিয়েছি, তখন থেকে ছিল না, এখন আবারও আমার অপেক্ষা, মাত্র হতাশা হয়ে আর কি থাকতে হবে, তার জন্য দিন গুনতে হবে। মুখে একটা অভিনয়ের হাসি কোনায় রাখতেই হবে, যতটাই কষ্ট হোক না কেন।